निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो अमाल है सारा, एक वक्त में हालात जो अमाल है सारा। সায়দাবাদ গাছাবাড়ি শারকিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও কওমি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সভাপতি আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব সায়দাবাদ। অন্যান্য হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, এত লাগবো না, দরকার নেই, দরকার নেই। দূরে রাখো, দূরে রাখো। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজ উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? সবাই পড়েন নাই, মহব্বতে পড়েন তো। একবার পড়ছেন, তিনটা পুরস্কার নগদ পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমলনামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। লাগবে না, আমার লাগবে না। বেশি বেশি দরুদের আমল করা চাই। দরুদ এমন একটি আমল, যে আমলটা করলে আখেরাতে তো লাভ আছেই, দুনিয়াতে অনেক লাভ। মানুষ লাভ খুঁজে, নিজের উন্নতি কিভাবে হবে সেই দিকে খুব প্রচেষ্টা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে এই মানুষের উন্নতি কোথায় তা ব্যবস্থা তো আল্লাহ দিয়েছেন। যারা এগুলো মেনে চলতেছে তারা তো শান্তিতেও আছে, সম্মানেও আছে। দরুদের আমলের দ্বারা সব পেরেশানি দূর হয়ে যাবে। কমপক্ষে প্রতিদিন তিনশত বার দরুদের আমল। কতবার? শর্ত দুইটা। প্রথম শর্ত নিরিবিলি নির্জনে ধ্যান ও খেয়ালের সাথে পড়তে হবে। দ্বিতীয় শর্ত পবিত্রতা অবস্থায়। নিরিবিলি সময় আমার দৃষ্টিকোণ থেকে ফজরের পরে অথবা ঘুমের আগে বিছানায় বসে অজু অবস্থায় একটা তসবিহ হাতে নিয়া, কি হাতে নিয়া? একটা তসবিহ হাতে নিয়া কমপক্ষে তিনশত বার সময় থাকলে নামাজের দরুদ, আর যদি সময় কম থাকে তো এই সংক্ষিপ্ত দরুদ তিন শতবার পড়বেন। এই খেয়ালে যে আমি দরুদ পড়তেছি, ফেরেশতারা আমার খবর দরুদ সহ রসুলের রওজা মোবারকে পৌঁছায় দিতেছে। নাকি রসুলকে আসতে হবে?
এই ধ্যান ও খেয়ালে যদি প্রতিদিন আমল করে ডান দিকে কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ঘুমাইতে পারেন, ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয় না। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হাঁটতে চলতে সব সময় দরুদ পড়বেন। দুনিয়ার পিছনে তো সময় কম কাটাইলেন না, আর কত, কয়দিন আর হায়াত। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন। কয়েকবার প্রচেষ্টা করা হয়েছে এখানে দাওয়াতের জন্য, হাজী সাহেব বহু চেষ্টা করেছেন, তো সুযোগ না হলেও এবছর আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। সবকিছুর মূলে আল্লাহ যদি কবুল করেন তাহলে সম্ভব। বান্দা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে সব হবে। তো আল্লাহ তৌফিক দিয়েছেন এই মাহফিল আল্লাহ পাক হকের উপরে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। মাহফিলের বরকতে পুরা এলাকায় আল্লাহ শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, মুসলমান হিসেবে রসুলের আদর্শের জীবন যাপনের তৌফিক দান করেন। উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ভলান্টিয়ার আছে না? এই বাম দিকে কথা হয় কেন, এটা বন্ধ করেন তো। এই পার্শ্বে ওই ওই কাপড়ের ওই পার্শ্বেও মনে হয় কথা হয়, খেয়াল করেন তো। ওয়াজ মাহফিল এখন ফ্যাশন হয়ে গেছে। আমাদের বক্তাদের বয়ান করা পেশা, আর আপনাদের শ্রোতাদের বয়ান শোনা হলো নেশা। এজন্য বয়ান চলতেছে, আমলের খাতা শূন্য। খুব রাত্র অনেক গভীর, ঠান্ডা মাথায় কিছু কথা শুনবেন, চিল্লাচিল্লি করবেন না, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। বয়ান আপনারা সবই জানেন, আমি কি বয়ান করব, যে বয়ান করব এগুলি আপনারা জানেন।
এখানে একটা লোকও নাই যে বয়ান জানে না, সবাই জানে, বরং অনেক ক্ষেত্রে আমাদের থেকে বেশি জানে। না না জানলে আমাদের ভুল ধরেন কেমনে? হুজুরদের ভুল ধরনেওয়ালা কিছু বেয়াদব আছে না? আমি এদেরকে বেয়াদব বলি সারা দেশে। শুধু বেয়াদব না, এদের কপালে মা বাবার অভিশাপ। মা বাবার বদদোয়া না থাকলে কোনো সন্তান আলেমের পেছনে লাগে না। মা বাবার অভিশপ্ত সন্তান। একটা কথা মনে রাখবেন, ঠান্ডা মাথায় কিছু কথা বলবো, শুনবেন, ভুল হলে আমাকে ধরায় দিয়ে সবার সামনে আমি তওবা করে নিব। ভুল করা অধিকার আছে সবার, খুব খেয়াল করিয়েন। ভুল সবাই করতে পারে, এই অধিকার আছে। রসুল হাদিসে বলেছেন, এই নয়েজ কমাও, মনিটরের ভলিউম বাড়াও। ভুল সবাই করতে পারে। রসুল কি বলেছেন? পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভুলের চাদরে আবৃত, তবে ওই ব্যক্তি দামি যে ভুলটাকে স্বীকার করে, তওবা করে। সবাই ভুলের মধ্যে, তবে খেয়াল করবেন, ভুল করতে পারে সবাই, ভুল সবাই করার অধিকার রাখে, কিন্তু ভুল ধরার অধিকার সবাই রাখে না। ভুল সবাই করতে পারবে, সবাই ভুল ধরতে পারবে না। খুব খেয়াল করবেন। এক মিনিট একটা উদাহরণ দেই। যেমন ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে মাগরিবের, পেছনে মুসল্লি, মসজিদের বাহিরে চায়ের দোকান, কিছু বেনামাজিরা ওখানে চা টানতেছে, বিড়ি টানতেছে, ও নামাজ লাগে না, নামাজ ছাড়াই ওর দিল পরিষ্কার। খেয়াল করবেন, ইমাম সাহেব মসজিদে ঢুইকা বক্স দিয়ে নামাজ শুরু করেছেন। বলুন তো ইমাম সাহেব নামাজে ভুল করতে পারে কি পারে না? পারে। খুব খেয়াল করবেন, আল্লাহর কুদরত, ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করছেন, আলহামদু সূরার মধ্যেই ভুল শুরু হয়ে গেছে, একটা আয়াত হয়ে গেছে। কারণ বক্সের আওয়াজ তো চায়ের দোকানেও যায়, যায় না? ওখানে যদি বিড়ি টানে এটি শুনে ফেলে, কেমন হুজুর যে আলহামদুর মধ্যে ভুল। তো একজনে কয় যে লোকমা দে, কি দিবে? লোকমা। এখন একটাই চায়ের কাপ ফালাইয়া জানালা দিয়ে ইমাম সাহেব রেখা, হুজুর কামটা তো ঠিক হয় নাই, লোকমা দিছে। আপনাদের যতটুকু জ্ঞান আছে ধর্মীয় লাইনে বলুন তো, এই চায়ের দোকানের কোন ব্যক্তি কি মসজিদের বাহির থেকে লোকমা দেওয়া ঠিক? এটা লোকমা নয়, এটা বেয়াদবি। এটা লোকমা? আচ্ছা, ইমাম সাহেব ভুল করছেন, এখন লোকমা তো দিতে হবে। কারা দিবে লোকমা জানা থাকলে বলেন? মুসল্লিরা। এখন পেছনে মুসল্লি আছে পাঁচশো, সবাই একটা চিৎকার দিবে জোরে। একশোতে যদি একটা জোরে সবাই একটা আওয়াজ দিয়ে চিৎকার দেয়, তো চাইয়ে দেখবে যে ইমাম সাহেব নাই, হঠাৎ রোগে মরে গেছে। নিয়ম কি? ইমাম সাহেবের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন, এলাকার বড় সুদখোর। কি এলাকার বড় সুদখোর ঘুষখোর হলো সমাজের যোগ্য ব্যক্তি। কি তারা যদি যোগ্য না হয় তো মসজিদের কমিটিতে ঢুকে কেমনে? আল্লাহ হেদায়েত দান করুন। কে দাঁড়াবে? একজন যোগ্য ব্যক্তি। কেমন যোগ্য? যে ইমাম সাহেব যদি কোরআন শরীফ তেলাওয়াতের মাঝখানে কোনো আয়াতে জের জবর পেশের ব্যবধানে অর্থের ব্যবধান হয়, তখন পেছনের একজন আলেম যোগ্য ব্যক্তি সে লোকমা দিবে। এতটুকু বুঝার মতো মেধাওয়ালা আলেম পেছনে দাঁড়াবেন। অথবা নামাজের মাঝখানে ইমাম সাহেবের নামাজটা নষ্ট, পেছনেরটা ঠিক, সামনেরটা মাঝখানে এসে নষ্ট, ওযু নেই, কথার কথা, তখন নিয়ম ইমাম সাহেব পেছনে আসবেন, পেছনের যোগ্য ব্যক্তিকে সামনে দিয়ে দিবেন, সে বাকি নামাজ কমপ্লিট করে ফেলবে। তো যে কথাটা বুঝাতে চাই যে ইমাম সাহেবকে লোকমা দেওয়ার জন্য পেছনে যোগ্য ব্যক্তি লোকমা দেনেওয়ালা আলেম থাকতে হবে। অন্যরা লোকমা দেওয়া লোকমা নয়, এটা বেয়াদবি। ঠিক আলেমরাও ভুল করতে পারে, আলেমের ভুল আর এক আলেম লোকমা দিবেন। যারা আলেম না তারা যদি লোকমার নামে ফেসবুকে লেখে, এরা সবগুলো বেয়াদব। আলেমের বিরুদ্ধে যারা লেখালেখি করবে এরা কি চূড়ান্ত বেয়াদব। শুধু বেয়াদব না, এরা মা বাবার অভিশপ্ত সন্তান।
আল্লাহ এ বেয়াদবি থেকে উম্মাহকে হেফাজত করেন। আর এটা একটা কঠিন ষড়যন্ত্র, বলার সময় নেই। আলেমের বিরোধিতা করা একটা কঠিন ষড়যন্ত্র। কেন? কিয়ামত পর্যন্ত আর এক সেকেন্ডের জন্য নবীজি আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, ইমাম বুখারী, ইমাম মুসলিম আসবেন না, ইমাম আবু হানিফা, ইমাম শাফি কেউ আসবেন না, বড় বড় আউলিয়ারাও আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের সঠিক পথ চাইলে একমাত্র ঠিকানা উলামায়ে আহলে হক। এখন এই আলেমের বিরুদ্ধে যদি মানুষের অন্তরে ঘৃণা জমানো যায়, তাহলে মানুষ আর আলেমের কাছে যাবে না। বলবে, দূর, আলেমের কথা ঠিক নেই, তার বয়ানও ঠিক নেই, তার কাছে যাব না, বয়ানও শুনবো না। অটোমেটিকলি মানুষ ইসলাম থেকে পেছনে চলে যাবে। বলতে হবে না বয়ান বন্ধ করো, মানুষের ভক্তি শ্রদ্ধা নষ্ট হবে, আর ওয়াজে আসবে না, বয়ান আস্তে আস্তে বন্ধ হবে। যেমন সকালবেলার মক্তব বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে দাঁড়িয়ে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান বলে নাই মক্তব বন্ধ করে দাও। এমন চক্রান্ত করেছে যে অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। সে চক্রান্ত কি? ফজরের আজান দিতে যখন মুয়াজ্জিন উঠে, ঠিক সেই টাইমে আম্মাজান উঠেন, বাচ্চাকে কেজিতে পাঠাবে। এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান করা হয়েছে যে ফজরের সাথে সাথে ক্লাস শুরু, গাড়ি ফ্রি, টাকা ফ্রি, নাস্তা ফ্রি, বই ফ্রি, এত কিছু ফ্রি দেয় বেঈমানেরা মুসলমানকে। কেন? দুশ্মন দুশ্মনী করবে, এটা তার গুণ। দুশ্মন বন্ধু সুলভ আচরণ করা, এটা তার লক্ষণ খারাপ, এটা গুণ নয়। ইসলামের দুশ্মনেরা কখনোই মুসলমানের পক্ষে কাজ করবে না, যদি করে ষড়যন্ত্র। বুঝতে হবে এটা ষড়যন্ত্র। তাহলে সকালবেলার সেই মক্তব বন্ধ হয়ে গেছে, নাই, কিন্তু কেউ মাইকিং কইরা বন্ধ করে নাই, এমন এক চক্রান্ত করছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। অথচ সেই সময়ের মক্তব ছোটবেলা বহু মক্তবে পড়ুয়া আজকে জিসি হইয়া কোরআন শরীফ শিখে ফেলছে, সেই মক্তব এখন সে মক্তব নাই। এই জন্য ওলামায়ে কেরামের বিরোধিতা যারা করবে এদের থেকে খুব সতর্ক, সাবধান। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি মানুষ অভক্তি হয়ে যায় তো ইসলাম দুর্বল হয়ে যায়।
আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। ভাই, বয়ান সবকিছুই আমি জানি, আপনি জানেন। আমাদের কাজ হলো বুঝটাকে ঠিক করা। সবার বুঝের অভাব। দেখেন, আপনিও মুসলমান, আমিও কি মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ, বলেন। আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, সবই এক। অথচ আমি টুপি খুলতে চাই না, লজ্জা পাই। আপনি দিতে চান না, লজ্জা পান। কারণ কি? আমার বুঝ টুপির মধ্যে শান্তি, আপনার বুঝ টুপি দিলে মাথা গরম। আমার বুঝ আমি দাড়ি রাখলে সম্মান, আপনার বুঝ কি দাড়ি না রাখলে সম্মান। আমার বুঝ নামাজ পড়লে শান্তি, আপনার বুঝ নামাজ না পড়লে শান্তি। না হয় আপনি মুসলমান, আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, আপনাকে বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদেরকে করব, যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না। আপনাদের করব কেন? আপনারা তো মুসলমান। অথচ আপনাকে করব কেন না? আপনার পেছনে ঘুরতে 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 সারাটা বছর শেষ, না টাইম মতো খানা, না টাইম মতো ঘুম। এই রাতের খানা এখন খাইয়া দুই রাকাত ফরজ নামাজ পড়ে আসলাম, বিতির পরে পড়বো। এই আমি একা, হাজারো হাজারো আলেম এই পিছনে আপনাদের, শুধু আপনাদের পেছনে। তাবলীগওয়ালাদের মেহনত আপনাদের নিয়ে, পীর মাশায়েখের মেহনত আপনাদের জন্য, বক্তাদের মেহনত আপনাদেরকে নিয়ে, জুমার খতিব ও ইমামের মেহনত আপনাদেরকে নিয়ে। এরপরও ফলাফল শূন্য কেন? ফলাফল তো জিরো। এই যে এত মানুষ, চাপাবাজি করবেন কালকে চায়ের দোকানে, ও বহু মানুষ হয়েছে, কি হবে চাপাবাজিতে? অনেক লোক হওয়া সফলতা নয়, ফজরের মসজিদে মুসল্লি হাজির হওয়া সফলতা। তাই এত লোক হয়েছে ফজরের মসজিদ খালি, লাভ কি? চাপাবাজি করতে পারবেন, ফলাফল কি? এত লোক এখানে হাজির হয়েছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। মোনাজাতের পরে বাসায় গিয়ে আবার সেই মোবাইল নিয়ে জেনা জেনা জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, মনে হয় পুরো ঘরের মধ্যে জেনা চলতেছে। মোবাইলের গুণা দেখতে দেখতে চেহারাটা নষ্ট হয়ে গেছে, কোনো চেহারায় নূর নেই, আলো নাই, মায়া নাই।
ওদিকে কিডনি দুর্বল এই মোবাইলের কারণে, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চেহারা দুর্বল, শক্তি দুর্বল, কানের পাওয়ার নাই, চোখের পাওয়ার নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, চতুর্মুখী বরদোয়ার মাঝখানে বসে আছে মোবাইলওয়ালারা। মাও বরদোয়া করে, বাবাও বরদোয়া করে। কেন? এই মোবাইলকে কেন্দ্র করে বহু সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এক কথায় মোবাইল তোমাকে জাহান্নামে নেওয়া ছাড়া তুমি ঠান্ডা হবে না। দ্রুত জাহান্নামে যাওয়ার একটা মাধ্যম এই মোবাইল। পাগল হয়ে গেছে, মা ছাড়বে, বাপ ছাড়বে, মোবাইল ছাড়বে না। বিয়ে শাদীতে এখন উপহার কি দেয়? মোবাইল। জামাইরে মোবাইল দিছে মাইয়ার বাপ, যেন তাড়াতাড়ি সাইড কালেকশন করে ভাগতে পারো। কি পরিমাণ নির্লজ্জ। আল্লাহ হেদায়েত দান করুন। স্ত্রীর হাতে মোবাইল দিছে, খুব দামি, জানো স্ত্রী বিদেশ যাবে তো, তো দামি মোবাইল দিয়ে গেছে যে তুমি ভিডিও কলে আমার কথা বলার নাম দিয়া তুমি ভিন্ন দিকে দৌড়াবা, না দিলে বলবে বউ আমি থাকবো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আমিনও কয় না যদি কবুল হয়ে যায়। আপনারা হাসেন, সি সি, আমি হাসির কোনো কথা বলছি? যা বলছি যদি অন্তর ঠিক থাকতো তো কান্না আসতো। লজ্জা শরম চলে গেছে তো এই জন্য এখন হাসি আসে, কান্না আসে না। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। লা ঈমান লিমান লা হায়া আলা। আল্লাহ সবাইকে কবুল করেন। আমি যে আয়াত পড়েছি তর্জমাটা বলে সংক্ষেপ কিছু ব্যাখ্যা, আল্লাহ যদি তৌফিক দান করেন আর আপনারা যদি অধীর আগ্রহে দোয়া করেন, কারণ বক্তার এলে।